দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। চার দাঁততে ছ দাঁত হচ্ছে। বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
নূরের বাড়ি, নাইমের বাড়ি।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর দেখছেন বেলাল ভাই।
দুধ কেমন পায় দাদা? দাম
একশো ছাপ্পান্ন।
বেচা কিনা বিশ দে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
এই যে কত বলছেন, কত চাইছেন?
বিশ হাজার পঞ্চাশ।
দেড়শো চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর। দাঁতে নাই, দাঁতে নাই। বাচ্চা কি বেটি?
হ্যাঁ বেটি।
বেটি বাচ্চা, হরিণের বাচ্চা। দুধ কয় কেজি মাস্টার?
দু তিন চার।
তিন চার।
আরে দাঁতই নাই রে, এখনো দাঁত হয় নাই।
কি দাম বল ভাই?
দাম চালে পঁচিশ।
বেচা কিনা
দাম চালে পঁচিশ,
পাঁচ হাজার। এটা গরু দেখতে তিয়াত্তর কয়, একাত্তর কয়,
নব্বই দেই।
নব্বই।
হবে না। হ্যাঁ দাম তো হবে না ভাই। আরে দাঁতে নাই রে, হাত দেখ, বসটা দেখ, বসটা দেখ।
কত বলছেন? নব্বই।
এই গরুটা গরুওয়ালা আসিস।
ছয় দাঁত হচ্ছে লেডিস।
ছয় দাঁত হচ্ছে, লেডিস।
আর এটা তিন চার ছয় দাঁত বয়স।
আড়াই তিন কেজি দুধ হবে।
কি দাম হলে দেবো? আর একটা কথা ক ক
কত বলছেন? কত
ভাঙ্গে একশো ভাঙ্গে দশ।
কত চাইছে উনি? দশ।
দাঁতে
বেটা বাচ্চা,
দাঁত হয়নি এখনো।
দাঁত হয়নি। কত বলছেন দাম?
একশো দশ চল্লিশ।
কত চাইছে উনি? চল্লিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম।
বয়স কি দাদা?
কটা দাঁত দেখলেন? কটা?
দেখো আট দাঁত।
আট দাঁত। আট দাঁত বেটি বাচ্চা।
বাবা কয় টাকা না না ইয়ার ইমেল দিয়ে কথা বলে দেবে। আচ্ছা ছাড়ো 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 দাও। আর কত আরে কয় টাকা দাও? তিন চারশো টাকা দাও। ছাড় দাও, মরবি দাও, দাও ঠাকুর দাও, দাও
এই যে হয়ে গেল,
দাও, নে দাও, নে দাও, নে দাও।
তখন করি পালি না হয়।
এই যে হয়ে গেল
আরে গরু আমার দাও, আরে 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 দাও, দাও, ভাঙ্গিলে দাও, এনে দাও।
বেটি বাচ্চা। কত হলো বেলাল ভাই?
এক লাখ তিন হাজার পাঁচশো।
এক লক্ষ তিন হাজার পাঁচশো।
যাও আরে বান্ধে, আরে বান্ধে দে, টাকা নাও, যাও। ছয় দাঁত।
ছয় দাঁত
বেটি বাচ্চা দাদা, দুধ কেমন পায় দাদা?
বেটি বাচ্চা।
তাহলে খাক দাও। দাম কি দাম কি সেটা কর। এই পাকে কত দা? চাচা তুমি পারে চাচা তো ব্যাস বাবা পাঁচ হাজার একশো পঁচিশ।
কত বলছেন? কত কত চাইছে উনি? একশো পঁচিশ।
লাগাই নাই।
হ্যাঁ হ্যাঁ মুখাই বেড়া বেড়া
বেটা বাচ্চা, দাঁতে কটা?
দাঁতে আটটা।
আট দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ
আরে বাচ্চা বেচা আশি হাজার টাকা উঠলার গায়ে ফ্রি থাকবি।
দুধ কয় কেজি হবে ভাই?
দুধ চার পাঁচ কেজি হবে। দেবো বা পনেরো পঁয়ত্রিশ।
কত বলছেন দাম? কত চাইছে উনি? পঁয়ত্রিশ।
বয়স কি?
বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি হবে ভাই?
তিন চার কেজি হবে।
তিন চার কেজি হবে।
দাদা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা পঁয়তাল্লিশের গরু ভাই,
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ষোলো হাজার। পঁয়তাল্লিশ চাই।
পঁয়তাল্লিশ চাই। কি বেটি বাচ্চা? আজকে হাটে সব বেটি বাচ্চা উঠছে নাকি ভাই?
বেটি বাচ্চার আমদানি আজকে একটু বেশি।
আচ্ছা, হ্যাঁ বাচ্চা ওটা না? দাঁতে কটা? দাঁতে দুধ কয় কেজি হয়?
বেচা কিনা
দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো যে বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে।
দেখো
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আমি বিশ একটু নিচে বলছি, মানে চল্লিশ চাই।
আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
নরসিংদী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।